বাবা, তুমি ছাড়বা না বাবা, ওই হালারে ওই হালারে তুমি তুমি থানায় নিয়ে যাও, আমি মারুম, আমি ওরে উল্টে পুটে ডিম দিব বাবা।
এই মহিলা অফিসার, তুই আমার নাম করণের পরেও আমার পোলারে তুই কুত্তার মতো ধরে পিটাইছস, কে লাগে পিটাইছস? হ্যাঁ, ও তুই আমার চিনস না? না আমি কত বড় নেতা, আমি মিটিং করতাছি, হাজার হাজার লোক লইয়া মিটিং করতাছি। এই সময় আমার পোলা কান্দা কান্দা যেমনে কইলো, আমি পুরা পুরা পান থইয়া আমি মিটিং ছেড়ে চলে আইছি এই জায়গায়। তুই আমার চিনস না, তোরে আমি এমন জায়গায় ট্রান্সফার করব না, সেই জায়গা থেকে জীবনে কোনোদিন পরিবারের মুখ পর্যন্ত দেখবি না। আর ওই ওই নাটকের বউ, ওই তুই আমার চিনস? তুই আমার চিনস কখনো? ছোট্ট একটা পুলিশ হয়ে আমার পোলারে গায়ে হাত দিছস, তারপরে একটা দাঁত দুধ ফেলাই দেবো। কোন থানা থাকস তুই? হ্যাঁ, সেই ইনচার্জ আমি দেখে নেবো কে পাঠাইছে তোরে, তুই কেমনে হেনে থাকস। আর তোর এমন পরিস্থিতি করবো, পোলা পান যেই জায়গায় যেই জায়গায় পাইবো লেরি কুত্তার মতো তোকে পিটাইবো। তুই দেখ আমি কি করি।
দেখুন, আপনি আমাদের উপর চেঁচামেচি করবেন না। আপনি হয়তো জানেন না যে আপনার ছেলে কি কি করে বেড়ায়। আপনার ছেলে না মানুষের উপর অনেক অন্যায় অত্যাচার করে, তাদের উপর জুলুম করে, নির্যাতন করে। দেখুন আজকে এই যে এমন অবস্থায় গাড়ি চালিয়ে আসতেছিল, পুরা মাতাল, তার সাথে এই যে পিছনে একটা মেয়ে ছিল, গার্লফ্রেন্ড, এমন ভাবে গাড়ি চালাচ্ছিল যেন যে কোনো কারো গায়ের উপর গাড়িটা উঠিয়ে দিবে। আর দেখুন কেমন ভাবে গাড়িটা শোয়ায় রাখছে, মানে যে স্ট্যান্ড যে করবে গাড়িটা, সে শক্তিটা তার মধ্যে নেই। আপনার ছেলে আপনার নাম ভাঙিয়ে এলাকায় ত্রাস করে বেড়ায়, অনেক মানুষের উপর জুলুম করে, বুঝতে পারছেন? মানে সোজা কথা, সে নিয়ম ভঙ্গ করে। তার মাথায় হেলমেট নেই, গাড়ির লাইসেন্স নেই, তার নিজের কোনো লাইসেন্স নেই। দেখুন কিভাবে গাড়ি চালাচ্ছিল। একটা মানুষের যদি কোনো ক্ষতি হয়ে যেত তাহলে সে ক্ষতিপূরণ তো আপনাকে দিতে হতো, তাই না? আর তাছাড়া সে তো আইন ভঙ্গ করেছে, তো আমরা আইনের লোক হয়তো তাকে চেষ্টা করবোই তাকে বাধা দেওয়ার। আর সে আমাদেরকে পর্যন্ত হ্যারাসমেন্ট করেছে, আমাদের মানে নিয়ম না মেনে চলতে লাগছিল, পুলিশের অফিসারদের গায়ের উপর দিয়ে গাড়ি উঠে দিতে লাগছিল, আমরা তাকে কোনো মতো ঠেকাইছি। তাহলে আপনার ছেলে যদি এরকম করে, আপনি এলাকায় এত বড় একটা নেতা, আপনিই বলুন যে এটা কি ঠিক করছে আপনার ছেলে?
হারামজাদা, তোর জন্য আজকে আমার একবারে আমার মাথাটা একবারে নিচু হয়ে গেল। অফিসার, আমি বুঝবার পারি নাই। বিষয় হলো আমি নেতা, ঠিক আছে, আমি জনগণের নেতা, কিন্তু আমি যে বুঝি না তা কিন্তু ঠিক না অফিসার। আমি ভালো মন্দ বুঝি, যেহেতু আমি বিচার করি। আমার ছেলে যে খারাপ সেটা আমি জানি, কিন্তু এত পরিমাণ যে খারাপ হয়ে গেছে আমি কখনো বুঝি নাই অফিসার। আর আমার ছেলে এক।